আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুরুষ ভাইদের কমন তিনটি যৌন সমস্যা থাকে। প্রথম নম্বর সমস্যাটি অনেকে বলেন যে আমার লিঙ্গটা যথাসময়ে উত্থিত হয় না বা উত্থান হয় না, যেটাকে আমরা অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বলে থাকি। দ্বিতীয় নম্বর যে সমস্যাটার কথা বলে থাকেন সেটা হচ্ছে তারা বলেন যে আমার পেনিসটা উত্থান হয় আবার দ্রুত নুয়ে পড়ে বা নিস্তেজ হয়ে যায়। তৃতীয় নম্বর যে সমস্যাটার কথা বলেন সেটা হচ্ছে তারা বলেন যে আমি যখন স্ত্রীর কাছে যাই খুব উত্তেজনা অবস্থা যাই, কিন্তু যখনই স্ত্রী ভ্যাজাইনাতে যোনিটা প্রবেশ করাবো দেখা যাচ্ছে সেই সময় বা প্রবেশ করার দুই এক মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটে যায়, যেটাকে বলা হয় খুব দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা। এই তিনটি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের তিনটি খাবার খাওয়ার কথা বলবো, যেটা একেবারেই আপনি ভেষজ উপায়ে বা নিজেতেই কিন্তু এটা ম্যানেজ করে খেতে পারবেন। একটা টাকা কোনো মেডিসিন সেবন করতে হবে না এবং এই উপাদানগুলো ম্যানেজ করার জন্য আপনার একটা টাকা কোনো খরচ করতে হবে না। সম্পূর্ণ প্রকৃতি থেকে প্রাকৃতিকভাবে আপনি উপাদানগুলো খাওয়ার মাধ্যমে আপনার এই যে সমস্যাগুলো আছে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের অনেক পুরুষ ভাইদের একটা কমন সমস্যা থাকে, তারা বলেন যে আমি যখন স্ত্রীর কাছে যাচ্ছি, আমি সঠিক সময় যাচ্ছি, কিন্তু আমার মন চাচ্ছে, শরীর চাচ্ছে, কিন্তু আমার পেনিসটা কোনোভাবেই শক্ত হচ্ছে না, সুদৃঢ় হচ্ছে না। অর্থাৎ আমি যখন স্ত্রীর সাথে সেক্স করব সেই সময় বা যথাসময়ে পেনিসটা কোনোভাবেই শক্ত হয় না বা সুদৃঢ় হয় না। আমি অনেক মেডিসিন খেয়েছি, অনেক অন টাইম ওষুধ খেয়েছি, কিন্তু আগে যাও একটু কাজ করতো, এখন সেই কাজটা আমি পাই না। এরকম সমস্যার জন্য আমরা কোন ধরনের সমস্যার সমাধানের পথ আমরা খুঁজবো? এর জন্য আপনাদের বলবো, যাদের এই সমস্যাটা আছে যে যথাসময় পেনিস সুদৃঢ় হয় না বা শক্ত হয় না, তারা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যে উপাদানটি খাবেন সেটা হচ্ছে আমাদের সকলেই খুব পরিচিত মেথি। আর এই মেথিটা আপনারা কিভাবে খাবেন, খাওয়ার নিয়মটা কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে হয়তো জানি না মেথি সম্পর্কে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি মেথির উপকারিতা বুঝতো তাহলে স্বর্ণের ওজনে মেথি কিনে তারা খেত তাদের শরীরের সুস্থতার জন্য। মেথি এটা খাওয়ার মাধ্যমে শরীরে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয় এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ডায়াবেটিস যাদের আছে ডায়াবেটিসের এটা কন্ট্রোলে চলে আসে এবং যাদের হয়নি তাদের ডায়াবেটিস আর জীবনে কোনোদিন হওয়ার সম্ভাবনা থাকে না যদি কোনো মানুষ নিয়মিত মেথি খেতে পারে। এবার আসি মেথিটা আমরা কোন নিয়মে খাবো। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে যাদের ডায়াবেটিস আছে তাদেরকে এক একভাবে আমরা খাওয়ার কথা বলি, বদহজমের জন্য একরকম খাওয়ার কথা বলি, আর যৌন সমস্যার জন্য একরকম খাওয়ার কথা বলি। তবে আপনাদের টোটাল সব মিলে আমি একটা বা দুইটা উপায় বলে দিচ্ছি, এভাবে খেলে কিন্তু আপনারা যে কোনো সমস্যার সমাধান পাবেন। তার মধ্যে যাদের পেনিস দেখা যায় সঠিক সময়ে শক্ত হয় না বা সুদৃঢ় হয় না, এই সমস্যা দূর করার জন্য আপনারা যেটা করবেন, এক চা চামচ মেথি মেথি দানা বা মেথি পাউডার যেটাই নেন না কেন, এটা মুখে দিয়ে আপনি পানি সহকারে খেয়ে ফেলবেন, গিলে খেয়ে ফেলবেন। সকালে এবং রাতে খাওয়ার আগে খাওয়ার চেষ্টা করবেন, সমস্যা থাকলে খাওয়ার পরেও খেতে পারেন। তবে এখানে একটা সমস্যা দেখা যেতে পারে, সেটা হচ্ছে অনেকে দেখা যায় এটা খাওয়ার পরে বদহজম হতে পারে বা তাদের একটু হজমের দুর্বলতা দেখা দিতে পারে। যদি এমনটা হয় তাহলে যেটা করবেন, সেক্ষেত্রে আপনারা এই মেথিটা ভিজিয়ে রাখবেন। রাতে এক চামচ মেথি দানা বা পাউডার এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মেথি দানাটা খেয়ে নেবেন, মেথি দানা ভেজানো যে পানিটা এটা খেয়ে নেবেন। আবার সকালে ভিজিয়ে আবার রাতে এই পানিটুকুন খেয়ে নেবেন, সেকে শুধু পানিটুকুন খাবেন, তাহলে দেখা যাবে বদহজমের সমস্যাটা দেখা দিবে না। আর যদি কারো বদহজমের সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনারা মেথি দানাটা বা পাউডার এক চামচ মুখে নিয়ে পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন। আর যদি এভাবে কেউ খেতে না পারেন তাহলে তৃতীয় নম্বর পদ্ধতিটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো চা খান, লাল চা খান। এই ক্ষেত্রে চায়ের যে পাতা আমরা বলে থাকি চা পাতা, এই চা পাতা না দিয়ে চা পাতার এবং চিনি দুইটার পরিবর্তে আপনি এক চামচ মেথি পাউডার বা এক চামচ মেথি দানার মধ্যে পুরো এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিন, ঠিক চার মতো করে খেয়ে নিন। এভাবে চাইলেও কিন্তু আপনি দিনে দুবার খেতে পারেন। এবারে সেই পুরুষের দ্বিতীয় নম্বর যে সমস্যা, সেটা হচ্ছে তারা বলেন যে পেনিস উত্থান হয়, যথাসময় উত্থান হয় কিন্তু আবার খুব দ্রুত নুয়ে পড়ে বা নিস্তেজ হয়ে যায়, পেনিস শক্ত থাকে না। আর আপনারা সকলেই জানেন যে পেনিস যদি সুদৃঢ় না হয় বা শক্ত না থাকে তাহলে কিন্তু সেই পেনিস দিয়ে স্ত্রীকে কোনোভাবেই তাকে তার সাথে যৌন মিলন করা বা তার ভ্যাজাইনাতে পেনিট্রেশন করা এটা কিন্তু সম্ভব হয় না বা পেনিস চালনা করা যায় না। তো যাদের এই সমস্যা আছে, দেখা যাচ্ছে যে পেনিস উত্থান হচ্ছে বা দ্রুত নুয়ে পড়তেছে, তারা এই সমস্যা দূর করার জন্য এবং দ্রুত বীর্যপাত রোধ করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা রসুন খাবেন, কাঁচা রসুন এক থেকে দুই কাপ পরিমাণ রসুন, এটা আপনারা প্রতিদিন সকালে এবং রাতে দুবেলা খেতে পারেন। এখন অনেকে দেখা যাবে যে কাঁচা রসুন খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা কাঁচা রসুনটা সরাসরি না খেয়ে আপনারা দুই থেকে তিন কোয়া কাঁচা রসুনের সাথে এক হাফ থেকে এক চামচ খাঁটি মধু আছে এটা মিশিয়ে তারপরে চিবিয়ে খেতে পারেন। অথবা আপনারা একটা কাঁচা পান এর মধ্যে এক থেকে দুই কোয়া রসুন এবং এক চামচ মধু এটা মিশিয়ে আপনি খেয়ে নিন। কখন খাবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এটা খাওয়ার চেষ্টা করবেন। যদি কারো গ্যাসের বা অ্যাসিডিটি সমস্যা দেখা দেয় তাহলে এটা আপনি খাওয়ার পরে খেলে চলবে। আর যেদিন আপনি সহবাস করবেন, সহবাসের ঠিক আগেও কিন্তু আপনি এই নিয়মে এই উপাদানটি খেয়ে নিন। দেখবেন যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা যেমন রোধ হচ্ছে, ঠিক তেমনই আপনার এই পেনিস যে শক্ত হয়েছিল আবার হঠাৎ যেমন দ্রুত উত্তেজিত হয়েছে, দ্রুত নরম হয়ে গেছে, এই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। আবার যদি কেউ এভাবেও খেতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বা রসুনের যে আচার আছে, এই রসুনের আচার আপনারা নিজেরাই কিন্তু তৈরি করে খেতে পারেন, সেটা সবচেয়ে ভালো হয়। আর যদি নিজেরা তৈরি করতে না পারেন সেক্ষেত্রে বাজার থেকে কিন্তু আপনারা এটা কিনে খেতে পারেন। এবার আসি পুরুষের তৃতীয় নম্বর যে সমস্যা, সেটা হচ্ছে দ্রুত বীর্যপাত ঘটা। এই দ্রুত বীর্যপাত ঘটা সমস্যা দূর করার জন্য তৃতীয় নম্বরে আপনারা যে ভেষজটি খাবেন সেটা হচ্ছে হাতিসুর গাছের শিকড়। এই হাতিসুর গাছের শিকড় কতটুকুন খাবেন, কোন ধরনের গাছের শিকড় খাবেন সেটা এখন জেনে নিন। মূলত বিষয়টা হচ্ছে অনেকে আছে হাতিসুর গাছের শিকড় খান কিন্তু সঠিক উপকার পান না। এর মূল কারণ হচ্ছে যে গাছের একটা নির্দিষ্ট বয়স থাকতে হয়, অর্থাৎ আপনি যদি কচি হাতিসুর গাছের শিকড় খান তাহলে কিন্তু আপনি উপকারটা পাবেন না। এক্ষেত্রে আপনার যেটা করতে হবে, যে হাতিসুর গাছের দেখা যাচ্ছে ফুল হয়েছে, অর্থাৎ হাতির সুরের মতো যে ফুল, এই ফুল হয়েছে, এই ধরনের ফুলওয়ালা গাছ এর নির্দিষ্ট একটা বয়স হয়। এই ফুলওয়ালা গাছের যে শিকড় এটা খেতে হবে। এই ফুলওয়ালা গাছ দেখে এটা তুলে নেবেন, তুলে নিয়ে এই গাছের শিকড় যদি মোটামুটি সাইজের হয় তাহলে এক ইঞ্চি পরিমাণ কেটে নেবেন, আর যদি একটু বেশি মোটা হয় তাহলে হাফ ইঞ্চি পরিমাণ নিলে চলবে। এই হাফ ইঞ্চি পরিমাণ হাতিসুর গাছের শিকড় এটা একটা কাঁচা পানের সাথে মিশিয়ে আপনি চিবিয়ে খেয়ে নেবেন। সকালে খালি পেটে খাবেন এবং যেদিন স্ত্রীর সাথে সহবাস করবেন সেদিনও আপনি সহবাসের কমপক্ষে আধা ঘন্টা আগে এটা খেয়ে নেবেন। আর এর থেকে আরো ভালো হয় যদি আপনি একটা পানের সাথে এক থেকে হাফ ইঞ্চি পরিমাণ হাতিসুর গাছের শিকড় এবং এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে উন্নতিটা আরো দ্রুত পাবেন। আর এর থেকে আরো কার্যকরী তৃতীয় নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে এক চামচ খাঁটি মধু, একটি কাঁচা তরতাজা কাঁচা পান, এক থেকে হাফ ইঞ্চি পরিমাণে হাতিসুর গাছের শিকড় এবং হাফ ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ এবং হাফ ইঞ্চি পরিমাণে আদা, এই কয়টি উপাদান মিশিয়ে যদি ভালো করে চিবিয়ে খেতে পারেন এবং এটা সকালে খালি পেটে এবং সহবাসের আধা ঘন্টা আগে খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা ভায়াগ্রার মতো কাজ করবে। অর্থাৎ আমরা সকলেই জানি যে ভায়াগ্রা হচ্ছে একটা যৌন উত্তেজক মেডিসিন, যেটা নারী পুরুষ সকলের যৌন চাহিদা বৃদ্ধি করে থাকে। সেই ভায়াগ্রা থেকেও কিন্তু অনেক বেশি পরিমাণে এটা কাজ করবে এই ন্যাচারাল উপাদানটি, যেটা খাওয়ার মাধ্যমে আপনার উন্নতি পাবেন, উপকার পাবেন, কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এভাবে কিন্তু চাইলে আপনারা এই তিনটি উপাদান আপনাদের এই তিনটি সমস্যার কারণে আপনারা এটা নিয়মিত সেবন করতে পারেন। অনেকে বলবেন যে এটা কতদিন সেবন করব। বিষয়টা হচ্ছে আমরা প্রথমত বলি যে এটা আপনি প্রথমে একটানা এক থেকে তিন মাস খেয়ে যান, যখন আপনার পরিপূর্ণ উন্নতি চলে আসবে এরপরে আপনি এটা মাঝে মাঝে খেয়ে যাবেন, যতদিন বাঁচবেন মৃত্যুর আগ পর্যন্ত আপনি এই উপাদানটা খেয়ে যাবেন। তো এভাবে যদি কোনো নারী বা পুরুষ তার শারীরিক সমস্যার জন্য এই ধরনের বিভিন্ন প্রকার মেডিসিনের উপর নির্ভরশীল না হয়ে প্রকৃতি থেকে এই যে যে ভেষজগুলো আছে এগুলো নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট মাত্রায় খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সকল প্রকার যৌন সমস্যা দূর হবে এবং এক্ষেত্রে আপনাদের একটা টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন। আপনার কোনো নিকটাত্মীয় বা বন্ধু বান্ধব যদি এই ধরনের সমস্যা ভুগে থাকে তাহলে তাদের মধ্যে এটা শেয়ার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।